আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি এখন আসছি সিঙ্গাপুরের স্প্রিংলিফ এমআরটির পাশেই। এখানে অসংখ্য বাংলো হাউস আছে। তো জাস্ট এখান দিয়ে হাঁটার সময় দেখলাম যে পরিবেশটা অনেক সুন্দর, তার জন্য একটু ভিডিও করে নেওয়া, পাশাপাশি আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম। তো দেখেন রাস্তাঘাট এবং পাশাপাশি যে বাংলো হাউসগুলো আছে অসংখ্য সুন্দর। আরেকটা কথা না বললে নয়, এই হাউসগুলো কিন্তু অনেক আগের, প্রায় আমার মনে হয় যে 20 থেকে 25 বছর আগের। তবে আপনি ডিজাইনগুলো দেখেন, বর্তমানে আমাদের দেশে যেই ডিজাইনগুলো করা হয় তার আজ থেকে 20 থেকে 25 বছর আগেই তারা ওই ডিজাইন করে নিয়েছে, কতটা আপডেট। এবং রাস্তাঘাটগুলো দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন এবং যে কোনো গর্ত নাই, কোনো কিছু নাই। পাশাপাশি প্রতিটা বাসার সামনেই ওনারা নিজ দায়িত্বে বিভিন্ন গাছগাছালি লাগায় যাতে পরিবেশটা আরও সুন্দর দেখা যায়। তো দেখেন ভিউগুলা কত সুন্দর। ইভেন বাড়ির সামনে ছোট ছোট গাছ লাগায়, যেমন আপনার বিভিন্ন ফল গাছ থাকে, এর ভিতরে অসংখ্য আম গাছ পাওয়া যায় সিঙ্গাপুরে, অন্যান্য গাছগুলা কম। একটু ভিডিও করলাম, পাশাপাশি ভিডিওটা শেয়ার করব আপনাদের মাঝে চিন্তা ভাবনা নিয়ে, তো এই জন্য একটু ভিডিও করা আর কি। হাঁটতেছি, আমি যাচ্ছি হলো খাবারের জন্য, কারণ এখন সন্ধ্যা প্রায় 6:30টার মতো বাজে। পেটে ক্ষুধা লাগছে, একটু কিছু খাইতে হইব, তার জন্য হাঁটতেছি আর একটু ভিডিও করে নিলাম। তো এই যে সাইডগুলাতে দেখেন, এখানে একটা পেঁপে গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় 8-10টা পেঁপে পাইকা রয়েছে। এই যে পাখি খাইতেছে, অবশ্যই দেখা যায় কিনা আমি সঠিক জানি না। পাশাপাশি সামনে একটা ডালিম গাছও আছে, ডালিম গাছ। তো ডালিম গাছেও ডালিম ধরছে প্রায় 5-7টা, এই আর কি। তো এই দেশে ফল মানুষ খুবই কম খায়, যেগুলো লাগানো, হাতের লাগানো গাছগুলা, কিন্তু বাইরে থেকে ফল কিনে খায়। আর ভিউগুলা কত সুন্দর দেখেন, রাস্তাঘাটগুলো, এগুলো সব লোকাল এরিয়া, ঠিক আছে, একবারে মানে জনসংখ্যা খুবই কম। তারপরেও দেখেন রাস্তাঘাটগুলো কত সুন্দরভাবে করা। তো আমাদের দেশেও ইনশাল্লাহ সবগুলাই মানে রাস্তাঘাটগুলো এখন খুবই ভালো করে করতেছে। বাংলাদেশ দিন দিন অনেক এগিয়ে যাইতেছে, এই আর কি। তো এই দেখেন যার যার দায়িত্ব নেওয়া, এই যে রাস্তার এইগুলো, এটা হচ্ছে রাস্তার পাশেই চিকন একটা রাস্তা মানুষ হাঁটার জন্য আর কি। এই যে দেন রাস্তার পাশেই ফুল গাছ লাগানো, এখানে কচু গাছ আছে, কচু গাছ ওরা শখ করে লাগায় আর কি, খায় না। এগুলো অনেক বড় বড় হয়, অসংখ্য এরকম আমি কচু গাছ বিভিন্ন জায়গায় দেখছি।
এই হচ্ছে রোডগুলা, দেখেন কত সুন্দর রোডগুলা। ইভেন নর্মাল রোডগুলোতে ডবল লেন করে করা আছে, টোটাল 4 লেন। আর এই হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা, যাতে পানি অতি দ্রুত সংস্কার হয়ে যায়, না আটকায় থাকে। তো সব জায়গায় ড্রেনেজ ব্যবস্থাটা খুবই ভালো এখানে। গন্তব্যে পৌঁছাইতে এখন আরও 2 থেকে 3 মিনিট লাগতে পারে, কারণ আমি ওখানে যাচ্ছি, ওখানে অসংখ্য ক্যান্টিন আছে, খাবারের পরিবেশটা খুবই সুন্দর। তো সামনে আবার এমআরটি স্টেশন আছে, যে এমআরটির কথা আমি প্রথমে বলছিলাম, স্প্রিং লিফ এমআরটি। আর এই এখান থেকে স্টার্ট হয়েছে খাবারের মানে যে হোটেলগুলা বা বিভিন্ন ধরনের খাবারের মানে দোকান আছে এখানে রাস্তার পাশেই। আর এই দেশে একটা জিনিস সিস্টেম ভালো কি, সব জায়গাতেই রাস্তাগুলা মানে যাতায়াতের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে করছে ওনারা, এই কারণে হাঁটতেও কোনো সমস্যা হয় না। আর গিয়া ধুলা, কাদা বালি এসব কোনো কিছু নাই। এই হচ্ছে দেন সিসি ক্যামেরা অসংখ্য স্প্রিং লিফ এমআরটির বাইরের অংশে। যে এখানে একটা বাইসাইকেল দোকান আছে, যেখানে সাইকেল সেলিং করা হয় আর কি। সেল অসংখ্য মানে অনেক দামি দামি সাইকেল আছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। এই অবস্থা, আমার খাবারের দোকানের কাছাকাছি চলে আসছি। হয়তোবা অন্য কোনো দিন খাবারের ভিডিও দেখাবো, এই আর কি। তবে রাস্তাগুলা দেখলে খুবই মানে আপনার মন জুড়ে যাবে আর কি, মন একটা শান্তি চলে আসবে যে কত সুন্দর পরিবেশ এবং নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, যারা নিজ নিজ দায়িত্বে সব কিছু ক্লিন করে রাখে, এই আর কি। তো আমি একটা জিনিস বলবো যে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমি এরকম আরও ভিডিও করতে উৎসাহ হব আর কি। তো যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা উপভোগ করেন। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে।